আয় কত করে 2000? আয় কত কইছেন? আয় কত করে? কি ভাই দিব 700। এ তারা, আয় তারা, আয় কত করে? ভাই বোতলটা দিদি। হ্যাঁ তারা কত ভাই করে? কত কইছেন? কত ভাই? মাশাআল্লাহ করে মাশাআল্লাহ। রাজা ভাই করেছে। আর 510টা 20, আর 510টা 20, আর 510টা 20। আর 510টা 20।
অফার আছে,
অফার আছে,
অফার আছে কোনো
কি আর আগে থাকবো। আর 510টা 20, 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 আর 510টা। এ মুক্তার কেজি কেজি 2000 কয়, 2000 কয়। কত বলছো? 2000। কত কেজি? 2000 এটা। আয় 510টা 20, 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 আর তারা এ 20, হ্যাঁ 510টা 20, 510টা 20, আয় 510টা। মাদালি ভাই করে মাছ করে না। 510টা 20, আয় 510টা 20, আয় 510টা 20। 510টা 20, পানি কাজি খাওয়াটা ভারতন। 510টা 20।